আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি Glipita M 50/500 ট্যাবলেটের রিভিউ নিয়ে। আজ আপনারা ভিডিওর মাধ্যমে কি কি জানতে পারবেন, খাওয়ার সঠিক নিয়ম কি, ওষুধটি কী কাজ করে, পার্শ্ব প্রতিক্রিয়া কী, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, সতর্কতা কী, ওষুধটি দেখতে কেমন এবং বাজার দর কত, A to Z বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন এর ব্যবহার সম্পর্কে একটু জেনে নেই। বন্ধুরা, মূলত এই ওষুধটি টাইপ 2 ডায়াবেটিস নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। যারা খাদ্য নিয়ন্ত্রণ করেন, পাশাপাশি ব্যায়াম করেন, যাদের গ্লুকোজ নিয়ন্ত্রণ হচ্ছে না, তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন এবং সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। চলুন এর ডোজ সম্পর্কে জেনে নেই। রোগীর বর্তমান চিকিৎসা নির্দেশনা, কার্যকারিতা এবং সক্ষমতার ও সহনশীলতার উপর নির্ভর করে এই ট্যাবলেটের মাত্রা রোগীভেদে আলাদা হতে পারে। যেখানে নির্দেশিত সর্বোচ্চ মাত্রা হচ্ছে সিটাগ্লিপটিন 100 মিলিগ্রাম এবং মেটফরমিন 2000 মিলিগ্রাম। এই ট্যাবলেট এর সাধারণ সেবন মাত্রা হচ্ছে খাবারের সাথে দৈনিক 2 বার। প্রয়োজন হলে ধীরে ধীরে মাত্রা বাড়ানো উচিত, যাতে মেটফরমিনের কারণে পরিপাকতন্ত্রের পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা কমানো যায়, অর্থাৎ এটি সেবনে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে ডায়রিয়া, বমি ভাব, বমি, বদহজম, মাথা ব্যথা, পেট ফাঁপা প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। সবচেয়ে বেশি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় পেটের ভিতরে জ্বালা পোড়া অথবা গ্যাস্ট্রিকের সমস্যা। গর্ভাবস্থায় ও স্তনদানকালে ব্যবহার করতে পারবেন কিনা? গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে একক ব্যবহারে প্রতিষ্ঠিত হয়নি। ভ্রূণের ক্ষতির তুলনায় লাভ বিবেচনা করে শুধুমাত্র গর্ভাবস্থায় ব্যবহার করা যেতে পারে। স্তনদানকালে সিটাগ্লিপটিন মাতৃদুধে নিঃসৃত হয় কিনা তা জানা যায়নি। যেহেতু অনেক ঔষধ মাতৃদুধে নিঃসৃত হয়, তাই এটি স্তনদানকালে ব্যবহার করা উচিত নয়। বন্ধুরা, আসুন এর দাম সম্পর্কে একটু জেনে নেই। 2025 সালে প্রতি পিসের দাম 16 টাকা। দেখতেই পাচ্ছেন বাজারে সেম কোয়ালিটি ওষুধটি পেয়ে যাবেন বেক্সিমকো ফার্মা লিমিটেডের। সকলকে অসংখ্য।